ভাবাদিখিতে কি রেলের জট কাটবে না এখন এটাই সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে রেলের জট এবার হুগলি জেলার শাসকের কার্যালয়ে বৈঠক গোঘাটের এলাকায় রেলের কাজ বন্ধ হয়ে পড়ে আছে প্রায় বছর ধরে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে রেল দপ্তর ও রাজ্য সরকার দ্রুত আলোচনা করে এই জট কাটিয়ে তিন মাসের মধ্যে রেলের কাজ শুরু করার কথা বললেও আজও কাজ শুরু হয়নি উল্লেখ প্রায় আট বছর ধরে আন্দোলনকারীদের সাথে বহুবার বৈঠক হয়েছে তবুও সমাধান হয় হাইকোর্টের নির্দেশের পর প্রায় দু মাস হতে চললেও কাজ চালু হয়নি গত কয়েকদিন আগে ভাবা দেখি এলাকায় আন্দোলনকারীদের সাথে প্রশাসনের বৈঠক করেন কিন্তু সে বৈঠকে অবচারী বুধবার আমদানিকারীদের সঙ্গে মহাসক কার্যালয়ের একটি প্রশাসনিক বৈঠক আমরা সব আলোচনা করলাম আমরা একটা এই ফিশারি ডিপার্টমেন্টের মাধ্যমে ওদের যে রুজি রোজগার যাতে সাইন্টিফিক পদ্ধতিতে কৃষিকালচার যেটা হচ্ছে মৎস্য চাষ করলে ওদের যে এখন তো কোনো ইনকাম নেই সেই ইনকামটা যাতে এটা আমরা ক্যালকুলেশন করে দেখেছি কয়েক গুণ বাড়বে মানে এখন জিরো আছে সেটাতে কয়েক গুণ বাড়বে এবং পুকুর পার যেটা রেল হচ্ছে ওদেরকে এ করে দিলে আপনার কোনো খনন করলে আরও তো ওয়াটার লেভেল তো খুব কম আছে তাতে ওর কুকুর আমরা হর্টিকালচার থেকে বিভিন্ন ধরনের যে প্ল্যান্ট লাগালে ওদের সাথে রোজগারের পথ হবে এবং তার সঙ্গে আপনার ওই ওদের ফিশারম্যান কোঅপারেটিভ এবং এমনি যেটা কোপারেট ডিপার্টমেন্টের কোঅপারেটিভ করে যাতে ওদের এ হয় জীবিকা মানে দৈনন্দিন যে রোজগারের ব্যাপারটাকে সেটাকে যাতে নিশ্চিত করা যায় সেই ব্যাপারে আমরা আলোচনা হয়েছে এবং এর জন্য ফিশারি ডিপার্টমেন্টের কি উদ্যোগ নিতে পারে তার জন্য তো ল্যান্ডের একটা এ দরকার মানে কি পরিস্থিতি আছে কতটা এরিয়া থেকে কতটা কী হতে পারে আমরা প্রভিজন্যাল একটা এস্টিমেট করেছি এটার জন্য একটা ওরা একটা সার্ভের আমরা এতে করবো মেজারমেন্টের জন্য যে কতটা অ্যাকচুয়ালি এখন চাষ করার যোগ্য আছে এবং সেটাকে রেজিস্ট্রেশন করে কতটা বাড়বে তাতে কতটা এ হবে সেটা নিয়ে একটা সার্ভের জন্য ওনারাও একমত হয়েছেন হ্যাঁ আলোচনা ফলপ্রসূ হয়েছে এবং একটা রেল শুরু মেজারমেন্টটা হোক তারপরে এ হবে রেল হলে কি ভাবাদিগির উপর দিয়ে মাটি ফেলা হবে না তার অন্য কোনো রেল সেটা রেলের যা ফিজিবিলিটি সেটা থেকে করবে আমরা এখনো পর্যন্ত এই আলোচনার নির্যাসটুকু বলব জট জট মেটে নিতে এখনো তাহলে যে আরামবাগ এস ডিও সাহেবের নেতৃত্বে আজকে দিকে যে জট সে জট কাটানোর একটা প্রয়াস হয়েছে এবং সেখানে ডিস্ট্রিক্ট প্রশাসনের তরফ থেকে এডিএম সাহেব ছিলেন এবং ল্যান্ড অ্যাকুইজেশন ডিপার্টমেন্ট ছিলেন ফিশারি ডিপার্টমেন্ট ছিলেন এবং আমাদের গোঘাট ওসি ছিলেন বিডিও সাহেব ছিলেন আরামবাগ এস ডিপিও সাহেব ছিলেন ওনাদের নেতৃত্বে দিকে যে জট এটা কোর্টের যে জাজমেন্ট সেটা আপনারাও জানেন সম্প্রতি চোদ্দ তারিখে সুপ্রিম কোর্টের একটা জাজমেন্ট এসছে সেই পরিপ্রেক্ষিতে ভাবাদিগির জট কীভাবে কাটানো যায় সেই নিয়ে একটা বিস্তারিত গ্রামবাসীদেরকে নিয়ে একটা আলোচনা হয়েছে এবং সেখানে আমাদের যে দাবি দীর্ঘদিন থেকে করে এসেছি যে দিঘি মাছে রেলপথ নির্মাণ তারপরেই সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট সেই জাজমেন্ট অনুযায়ী আমরা বিভিন্ন যে জাজমেন্টের মধ্যে থেকে আমরা আমাদের দাবিকে জানিয়েছি এবার রেল বা রাজ্য প্রশাসন সেটা কতটা সে জাজমেন্টকে মান্যতা দেবে সেটা পুরোটাই প্রশাসনের উপর নির্ভর করছে আলোচনা হলো আজকে আলোচনায় আমরা যে জাজমেন্টের উপর থেকেই বলেছি যে মানে যে জাজমেন্টে বিভিন্ন যে দিক বলা আছে প্যারা টু এর কথা বলা আছে কলকাতা হাইকোর্টের জাজমেন্টে সে প্যারা টুটা রেল বা রাজ্য রেল প্রশাসন কতটা মানছে সেটা আমাদেরকে ক্লিয়ার করে বলুক ওনারা সেটা ক্লিয়ার করেনি এবং ওনারা সেই দু হাজার সতেরো বা দু হাজার দশের যে চিন্তাভাবনা মাটি ফেলে রেললাইন করব এই মানসিকতাতেই ওনারা দাঁড়িয়ে আছেন আমরা সেটা পরিষ্কার বলে দিয়েছি সিদ্ধান্ত আমাদের তিনটে আমরা জানিয়েছি যে যদি অ্যালাইনমেন্ট চেঞ্জ হয় সেক্ষেত্রে একটা দিক হতে পারে রেলের সমস্যার সমাধান হতে পারে বা মহামান্য কলকাতা হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছে সেই জাজমেন্ট অনুযায়ী যদি কাজ হয় সেক্ষেত্রেও একটা সমস্যার সমাধান হতে পারে বা কোর্টের বাইরে গিয়ে এটা পুরোটাই কোর্টের বাইরে গিয়ে যদি ওনারা যদি আলোচনায় আসতে চায় সেক্ষেত্রে আমরা বলবো যে আঠেরো একর টোটাল ওয়াটার বডি সতেরো আটচল্লিশ আঠেরো মানে আঠেরো একর সেই আঠেরো একর ওরা ওই টোটাল ওয়াটার বডিটা ওনারা নিয়ে নিই আমাদেরকে বিকল্প আঠেরো একর একটা দিয়ে দিন সেক্ষেত্রে আর কোনো সমস্যা থাকছে না সেক্ষেত্রে কাল থেকেই মানে ওনারা কাজ চাইলে কাজ করতে পারে বিকল্প দিঘির জন্য বিকল্প দিঘির জন্য যেটা আমরা বলছি না সতেরো সালে মাননীয় মুখ্যমন্ত্রী এবং রেলও এই প্রস্তাবে সাই দিয়েছিলেন সেটা দিয়ে দিকে দিয়ে যা হোক আমরা তো রেল হতে মানে আমরা তো চাইছি কাল থেকে কাজ শুরু কিন্তু সেই প্রস্তাবে কোনো সারা প্রশাসন আমরা এটা দিকে একদম পরিষ্কার যে আজকে তারকেশ্বর টু বিষ্ণুপুর রেলের কাজে যে থমকে দাঁড়িয়ে আছে এর জন্য রেল শুধুমাত্র পার্টিকুলার রেল দায়ী ছিল এবং আছে এবং আগামী দিনেও যদি না কাজ হয় তার জন্য রেলই দায়ী সমস্যার সমাধান হয়নি তার মানে তাই তো রাজ্য সরকার এখানে কোনো ভূমিকা রেলের উপরেই রেলের উপরই পুরোটা নির্ভর করছে আজকে যে তারকেশ্বর বিষ্ণুপুর রেলের যে জট সমস্যা তৈরি হয়েছে এই অ্যালাইনমেন্ট চেঞ্জ করে ফাঁকা মাঠে যাওয়া রেল লাইনকে উপর নিয়ে আসা হয়েছে এর জন্য রেলি দায়ী এবং আজকে যে কলকাতা জাজমেন্ট দেওয়ার পরও তিন মাসের মধ্যে কাজ সমাপ্ত করার যে কথা ছিল এটা রেলির জন্যই হয়নি এবং আগামী দিনেও যদি জট পেকে রয়ে যায় তার জন্য রেলি দায়ী থাকে আপনার নাম আমার নাম